আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়ায় আমিও ভালো আছি। আজকে চলে আসলাম প্রিয় কলেজ ক্যাম্পাস খোয়াজপুর সৈয়দ আবুল হোসেন। অনেক ভালো লাগার একটা জায়গা। বিগত 2 বছর এই কলেজে পড়াশোনা করার পরে আমি হয়তো বা চলে গেছি এখান থেকে। আরও পাশে এর আগেও ছিল যে পাশে একটা হাই স্কুল আছে, ওই জায়গায় আমি 5টা বছর পড়াশোনা করছি। একটা ভালো লাগার জায়গা, ভালোবাসার একটা জায়গা। তারপরে আমি ভর্তি হই মাদারীপুর সরকারি কলেজ। ওই জায়গায় 5 বছর 4 বছর পড়াশোনা করার পরে আমি চলে যাই ঢাকায়। ঢাকা থেকে হয়তো বা বেশি আসা হয় না, অনেকটাই কম আসা হয়। তো অনেক দিন পর পর আসা হয়, তাই বন্ধুদের সাথে আর দেখা হয় না। পিছনের সেই দিনগুলো নিয়ে খুব আমি মিস করি, অনেকটাই মিস করি। আমার ফ্রেন্ড সার্কেলের সাথে সেই চলার সময়টা অনেকটাই মিস করি। অনেক দিন পর হয়তোবা আমার কলেজে আসা হলো, বেশিরভাগ আসা হয় না, দেশে মাঝে মাঝে আসি কিন্তু কলেজে বেশিরভাগ যাওয়া হয় না। কিন্তু অনেক দিন পরে আজকে আসলাম কলেজে ঘোরার জন্য। তো সবাই মিলে ঘুরতে আসলাম, ইনশাল্লাহ আড্ডা দিয়ে অনেকটাই ভালো লাগলো। আর সবাইকে অনেকটাই মিস করলাম, মিস করলাম আমার সেই বিগত দিনের সেই চলার মানুষগুলো, আরও মিস করলাম আমার প্রিয় শিক্ষকদের। আজকে আসলাম, তাও হয়তো বা কলেজটা বন্ধ, তাই সবার সাথে দেখা হলো না। কত না স্মৃতি পড়ে আছে এই প্রিয় কলেজ ক্যাম্পাসে, কত না অনুভূতি পড়ে আছে এই প্রিয় ক্যাম্পাসে। সবাইকে খুব মিস করলাম, আমার ফ্রেন্ড সার্কেলরা যারা ছিল সবাইকে খুব মিস করলাম। অনেকটাই ভালো লাগলো আজকে প্রিয় ক্যাম্পাসে আসার পরে। আরও বিশেষ করে মিস করলাম আমার পথ চলার প্রিয় সাথীগুলোকে, খুবটাই মিস করলাম। আমি আল্লাহর কাছে সবসময় দোয়া করি, আল্লাহ পাক ওদের সবাইকে যে যেখানে হয়তো বা আছে সবাই যেন ভালো রাখে, সুস্থ রাখে। আজকে অনেকটাই ভালো লাগলো প্রিয় ক্যাম্পাসে আসার পরে, খুব মনটা ভালো হয়ে গেল যে কত না সুন্দর ছিল সেই জীবনটা, যতটুকু যখন আমি পড়াশোনার বয়সটা ছিল কতটাই সুন্দর ছিল, কতটাই মধুর ছিল। সবাইকে খুব মিস করলাম। অনেকটাই স্মৃতি মনে পড়ে যায় সেই বিগত দিনের কথা, আজও ভুলতে পারি না। একটু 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 করে তিল তিলে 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 সব কিছু মনে পড়িয়ে দিচ্ছে আজকে প্রিয় ক্যাম্পাসে আসার পরে। অনেকটাই মিস করি প্রিয় শিক্ষকদের। আজকে পুরো ক্যাম্পাসটাকে ঘুরে দেখছি আর খুব ভালো লাগছে। আর পেছনের সেই দিনগুলোকে খুব মিস করছি, কত নেই আনন্দ ছিল সে আমাদের পথ চলার সেই সাথীগুলোকে আজকে নাই, হয়তো বা আজকে একাই ঘুরতে যাচ্ছি কিন্তু কেউ নেই, হয়তো বা পাশে আরও দুটা বন্ধু আছে, কিন্তু সেই বিগত দিনের সেই অনেকগুলো ফ্রেন্ড আর একসাথে কবে হতে পারবো হয়তো বা জানা নাই। আমি আল্লাহর কাছে সবসময় দোয়া করি, আল্লাহ আমার ফ্রেন্ড সার্কেলরা যারা যেখানেই আছে সবাইকে তুমি সুস্থ রাখো, ভালো রাখো। এখন থেকে আমি সবসময় চেষ্টা করব যখনই বাড়িতে যাব বা দেশে যখনই যাব ছুটিতে, তো সবসময় যাওয়ার চেষ্টা করব সেই প্রিয় ক্যাম্পাসে একটু ঘোরার চেষ্টা করব। মনটা অনেকটাই ভালো লাগে। অথবা কলেজটা খোলা থাকলে আরও ভালো লাগতো যে সবাইকে দেখতে পাইতাম, যে যেখানে আছে সবাইকে দেখতে পাইতাম।
আজকের মতো
এখানে শেষ, আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন।